আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো 1 এপ্রিল 2025 সাল, রোজ মঙ্গলবার। ঈদের পর পরে বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের দেরামের রেট। আজকে যারা দুবাই থেকে এক দেরাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 31 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা, শাহরাব এক্সচেঞ্জে 33 টাকা 52 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে 90 টাকা 46 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 2 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 399 টাকা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 399 টাকা, তাছাড়া কুয়েতের আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কা, সালনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, BEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 24 পয়সা বা তার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 81 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 80 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 78 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 81 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 81 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 326 টাকা 85 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 47 পয়সা, BFC মানি এক্সচেঞ্জে 323 টাকা 54 পয়সা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা 73 পয়সা, NEC এক্সচেঞ্জে 326 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 31 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 47 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 40 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 45 পয়সা, UR pay থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 10 পয়সা, টিকমো থেকে 32 টাকা 48 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 65 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 85 পয়সা, তবে মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 85 পয়সা, তাছাড়া NBL money transfer 27 টাকা 80 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনার 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 70, 80, 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন।